যে কোনো রেস্টুরেন্টের বিল পেমেন্ট করার আগে এই সবসময় তিনটে জিনিস চেক করবে, দেখবে তোমাদের অনেক টাকা বাঁচবে। তো হাই গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। তো প্রথম হচ্ছে জিএসটি নাম্বার। সবসময় রেস্টুরেন্টের বিলের উপর দেখবে যে জিএসটি নাম্বার লেখা রয়েছে কিনা। যদি জিএসটি নাম্বার লেখা না থাকে তাহলে রেস্টুরেন্ট তোমাদের কাছ থেকে একটা টাকাও জিএসটি নিতে পারবে না। দু নাম্বার হচ্ছে Composition Scheme-এ থাকলে রেস্টুরেন্টের বিলে হয়তো জিএসটি নাম্বার ঠিকই আছে, কিন্তু রেস্টুরেন্ট যদি রেগুলার না হয়, কম্পোজিশন হয়, তাহলেও কিন্তু রেস্টুরেন্ট তোমাদের কাছ থেকে জিএসটি নিতে পারবে না। এই ওয়েবসাইটটিকে তোমরা দেখে নিতে পারো যে রেস্টুরেন্টটা কম্পোজিশনে আছে না রেগুলারে আছে। তিন নাম্বার হচ্ছে আঠেরো পার্সেন্ট জিএসটি। সাবধান হও, সমস্ত রেস্টুরেন্টে জিএসটি হয় মাত্র ফাইভ পার্সেন্ট। আঠেরো পার্সেন্ট তখনই লাগু হয় যখন সেই রেস্টুরেন্টে হোটেল থাকে এবং হোটেলের রুম ভাড়া হয় সাত হাজার পাঁচশো টাকার বেশি। Last but not the least, চার নাম্বার হচ্ছে সার্ভিস চার্জ। অনেক রেস্টুরেন্ট কী করে, চুপচাপ টেন পার্সেন্ট সার্ভিস চার্জ নিয়ে বিলের সঙ্গে অ্যাড করে দেয়, কিন্তু এটা আইনের চোখে বাধ্যতামূলক নয়। তোমরা চাইলে সার্ভিস চার্জ দিতেও পারো, আর যদি না চাও তাহলে রেস্টুরেন্টকে বলে বিল থেকে তোমরা সেটা সরিয়ে দিতে পারো। আর এই টিপসগুলো জানলে শুধু তোমার টাকা না, তুমিও ঠকার হাত থেকে বাঁচবে। এই ভিডিওটা সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যারা প্রায় দিনই রেস্টুরেন্টে খেতে যায়।